স্বামী-স্ত্রীর মিথ্যে পরিচয় দিয়ে বসবাস করা যুবক যুবতীকে আটক করে পুলিশের হাতে তুলে দিল ক্ষুব্ধ এলাকাবাসী। জানা যায়, দীর্ঘদিন যাবৎ ত্রিপুরা সিপাহীজলা জেলার বিশালগড় ঘনিয়ামারা এলাকার বিহার রাজ্যের এক যুবক ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার এক যুবতীকে স্ত্রীর পরিচয় দিয়ে ঘনিয়ামারা এলাকায় বসবাস করছিল। এলাকাবাসী সে বিষয়ে সন্দেহ হওয়াতে তাদেরকে আটক করে বিশালগড় মহিলা থানার পুলিশের হাতে তুলে দেয়। ক্ষুব্ধ এলাকাবাসীরা জানিয়েছেন, বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা বিলোনিয়া এলাকায় সাথী নম নামে এক যুবতীকে মিথ্যে স্ত্রী সাজিয়ে এলাকায় বসবাস করছিলেন। পূর্বে রাহুল গুপ্তা বিহার রাজ্যে তিনটি বিয়েও করে ফেলেছিলেন। সেই বিষয়টি সাথী নম নামে ওই যুবতী জানতে পারেনি। বর্তমানে বিশালগড় মহিলা থানার পুলিশের হেফাজতে রয়েছে বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা এবং ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার যুবতী সাথী নম।
কে তারা? আপনার বাড়িতে তারা শুনলাম 3 মাস ধরে থাকতেছে, তার বাড়ি কোথায়? তারা কি
প্রথম দীপক আইছে।
না, না, আপনি
না, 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 বাস দীপককে দিয়ে হেরে আইছে। কিন্তু যাচাই করছি হে আইব কি নাই। তার দীপক হে।
দীপক কে?
তো হ্যাঁ, জিজ্ঞাসা করছি, হ্যাঁ, কি সব কিছু আছে? হ্যাঁ, চিনলে আমরা সব কিছু দিছি। প্রথম কিন্তু একবার আইছে।
তাদের বাড়ি কোনখানে?
তাদের বাড়ি শান্তিবাজার।
তাদের কি স্বামী স্ত্রী তারা দুইজন?
স্বামী স্ত্রী তারা কইছে কিন্তু।
তারা এখন স্বামী স্ত্রী না?
স্বামী স্ত্রী তারা কইছে কিন্তু আমরা জানি না। আমরা সত্যি এত তথ্য করছি না।
বাড়ি কোনখানে? একজনের বাড়ি কোনখানে?
তারা বাড়ি একজনের বাড়ি বিহার।
হ্যাঁ, আরেকজনের বাড়ি?
শান্তিবাজার। শান্তিবাজার, বাস। কিন্তু প্রথমবার একবার আইছে।
আপনারা কি জানেন না? মানে শুনলাম তারা নাকি স্বামী স্ত্রী না, একটা এলাকার মানুষ।
তারা কইছে স্বামী স্ত্রী, ঠিক আছে? তারপরে আমরা এত তথ্য তারা করছি না, না করার ক্ষেত্রে হ্যাঁ বিশ্বাস করে আমরা দিছি, বাস এতটুকু। বাস এতটুকু আমরা জানি।
আপনার এই যে কোন জায়গা এটা?
এটা গনিয়ামারা পঞ্চায়েত।
আপনার নাম?
রুহেল মিয়া।
আপনার বাড়ি তো?
আমার বাড়ি।